আরে আতিক ভাই, আপনি মোটো ব্লগিং করেন, কবে থেকে শুরু করছেন? আর এখানে আসার কারণ কি? আপনি কি এগুলাই করবেন এখন থেকে? আসসালামু আলাইকুম, সবাইকে ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। This is Atik Hasan Raju from the Curious Footprints. বিষয় হচ্ছে আজকে আমি শেয়ার করব আমার মোটো ব্লগিংয়ে আসার আসল কাহিনী। নাবিদ ইস্তিয়াক তরু, নাবিদ ইস্তিয়াক তরু ভাই আমার প্রথম ইন্সপাইরেশন, চকলেট বাইকার নামে আপনারা সবাই চিনেন। আমি প্রথমে যখন ক্লাস সিক্স সেভেন এইটের দিকে পড়াশোনা করি তখন নাবিদ ইস্তিয়াক তরু ভাইয়ের মোটো ব্লগিং দেখি এবং তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন বাইক নিয়ে নিয়ে এবং বাস্তবিক ওয়েতে অনেক কিছু দেখাতেন। এটা আমার খুব ইন্টারেস্টিং লাগতো। তখন থেকে আমার মোটো ব্লগিং দেখা শুরু হয়। এবং সেকেন্ডলি আর একটা বিষয়, আর একটা পার্সন আছে, সেটা হচ্ছে সানিগিরির সানি ভাই। তো ভাই মোহাম্মদ সানি, যে উনি এটার প্রবর্তক, যাই হোক, সানি ভাই যখন ব্লগিং শুরু করে ঠিক প্রথম থেকেই আমি তার অডিয়েন্স ছিলাম। অ্যান্ড আমার প্রথম থেকেই ওনাকে ভালো লাগে, ওনার কন্টেন্টগুলো ভালো লাগে, কোয়ালিটিফুল কন্টেন্ট, অ্যান্ড বিভিন্ন জায়গায় বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়াতেন অ্যান্ড মোটো ব্লগিং করতেন। অ্যান্ড তখন থেকে আমি ইন্সপায়ার্ড মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে। আর সানি ভাইয়ের সাথে যোগাযোগ করছি, এর আগে কথাবার্তা হয়েছে, চকলেট চকলেট বাইকারের সাথে কখনো যোগাযোগ করার ট্রাই করিনি অ্যান্ড যোগাযোগও হয়নি। তো বিষয় হচ্ছে তারা আমার প্রথম ইন্সপাইরেশন। তার পরবর্তীতে রাহাত ভাই আছে, দি আউটসাইড আউটসাইডার চ্যানেলের রাহাত ভাই, ওনার ব্লগিং আমার ভালো লাগে। তারপরে মিজু ভাই, নেক্সট গিয়ারের মিজু ভাই, রাইডার সানা, বাংলাদেশের ম্যাক্সিমাম ব্লগারদেরই ব্লগ আমার দেখা হয় অ্যান্ড তারাই আমার ইন্সপাইরেশন। অ্যান্ড ঠিক এভাবেই আমার মোটো ব্লগিং জার্নি শুরু হয়। আমি ইন্টারেস্টেড ফিল করি মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে এবং বাইরের অনেক বাইরের কান্ট্রিতেও অনেক মোটো ব্লগার আছে, তাদের ব্লগ আমি দেখি, কিন্তু বাংলাদেশের ব্লগারদের ব্লগ বেশি দেখা হয়। তো গাইস যাই হোক, আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। আমি ট্রাই করব আমার সর্বোচ্চ দিয়ে, আর টাকা পয়সা হলে গোপ্রো নেওয়ার চেষ্টা করব। ততদিন অবধি ফোন দিয়ে ব্লগ করব অ্যান্ড এডিটিং আপাতত ফোন দিয়ে করতেছি, মেসে গেলে পিসিতে করব। এনিওয়ে আজকে আমার এক মিনিটের গল্প হোক আর দুই মিনিটের গল্প বলেন, যাই হোক গল্প এতটুকুই। আমি ব্লগিংয়ে কীভাবে ইন্টারেস্টেড হইলাম, বিশেষ করে মোটো ব্লগিংয়ে কীভাবে ইন্টারেস্টেড হইলাম, এটার ভিডিও দেওয়ার ছিল আপনাদেরকে, আজকে দিয়ে দিলাম। তাহলে বলতে হবে এরকম ব্লগ কি আর চান? যদি চান কমেন্টস করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।